कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওরে বাবা!
Hello guys, welcome back to my Panchu studio ব্লগের তরফ থেকে সবাইকে গুড মর্নিং জানাই। কি গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। আজকের খুব বলতে কি সবার আনন্দের ভিডিও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। আর এত বলতে কি বলতে হোটেলটা এত সুন্দরভাবে সাজিয়েছে, তার কারণ হচ্ছে গাইস আমাদের হোটেলে 3 বছর পূরণ হয়ে গেছে অলরেডি। তার জন্য হোটেল থেকে, তাজ হোটেল থেকে পার্টিটা দিয়েছে, ঠিক আছে। সবাই মিলে আনন্দ করছে, ঠিক আছে। তার জন্য সেইটা আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে সঙ্গে থাকো, ঠিক আছে। অবশ্যই ভালো লাগবে ভিডিওটা তোমাদেরকে, ঠিক আছে। চলো, আর আমি রুমে বসে ইন্ট্রোটা দিচ্ছি, তার কারণ হচ্ছে ওখানে এত গ্যাঞ্জাম হচ্ছে, টিভি বক্স চলছে, তার জন্য আমি ওখানে ভিডিও করতে পারি না, শুধু রেকর্ডিংটা করে নিয়েছি। এবার তোমাদেরকে ভয়েস করে তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে। চলো, ভালো থেকো অবশ্যই, আর ভিডিওটা আর আমার সঙ্গে থাকো, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা।
5 minutes later.
তোমাদের আমি ভিডিওটা শেয়ার করবো বলে বলেছিলাম। দেখো এত সুন্দরভাবে আমাদের হোটেলটা বেলুন আর ডিজে লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, কি বলবো গাইস, ভিডিও না করে থাকতে পারলাম না, তার জন্য আমি দেখি বন্ধুদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা দেখো অলরেডি আমি দেখো, আর এইগুলো দেখতে পাচ্ছ গাইস, সব কিছু ব্যানার টাঙানো আছে, এ সাইডে দু সাইডেই টাঙানো আছে ব্যানারগুলো। এগুলো হচ্ছে ব্যানারগুলো আছে গাইস। দেখো যে যত সালে হোটেলগুলো ওপেন করেছে ওই সালের ডেটটা দেওয়া আছে, হোটেলের ডেটটা নামটা দেওয়া আছে, তারিখগুলো দেওয়া আছে, যেখানে এই তাজ হোটেলগুলো ওপেন হয়েছে ওই ডেটগুলো। আর এত সুন্দরভাবে সাজিয়েছে, কি বলবো গাইস, তোমরা বলো কমেন্টে জানাবে। আর গাইস ওইদিকে সবাই ফটো তুলছে, আর এইটা হচ্ছে চলো পার্টি তো হয়েছে, মনে হয় অনেক কিছু আয়োজন হয়েছে, ঠিক আছে। চলো আমাদের দুপুরের মেনুটা
আচ্ছা।
গাইস দেখতে পাচ্ছ, এখানে সবাই বসে থাকার কারণ হচ্ছে বলতে পার্টি হচ্ছে তো অনেক রকমের আইটেমের রান্না হচ্ছে, তার জন্য সবাই ওয়েট করছে। বলতে এখনও বলতে কিছু কিছু রান্না বাকি আছে, তার জন্য সবাই বসে আছে। আর ঠিক আছে, চলো দেখো এইটা হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়া, সব ডিপার্টমেন্টের ছেলেরা বসে আছে। গাইস আমাদের খাবার রুমটা কেমন সাজানো হয়েছে বলো গাইস তোমরা কমেন্টে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর গাইস, আমাদের অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে, তার জন্য সবাই দেখতে পাচ্ছ লাইন দিয়ে খাবার নিচ্ছে। লাইন দিয়ে খাবার নেওয়ার কারণ হচ্ছে বা এত লোক হয়ে গেছে হঠাৎ, তার কারণ হচ্ছে একসাথে বলতে দেরি হয়েছে তো পার্টিটা, তার জন্য সবাই একসাথে চলে এসেছে, তার জন্য এত ভিড় হয়েছে আমাদের খাবার রুমে। দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়ে, আর এখানে এইভাবেই খাবারটা নেয় যখন পার্টি হলে অনেক ভিড় হয় তো একসাথে চলে এসে। দেখতে পাচ্ছ সবাই থালা টালা নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে অলরেডি। আর এই দেখতে পাচ্ছ টেবিলে একটা একটা সব গোলাপ ফুল দিয়েছে, একটা একটা বলতে কাঁচের জায়গার মধ্যে দেখতে পাচ্ছ। আর এই দেখো সব গ্লাস রেখে দিয়েছে টেবিলের মধ্যে, বলতে সিটটা ধরে রেখেছে, সিট ধরে রেখে দিয়ে ওখানে খাবার আনতে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ গাইস দুটো করে মোমবাতি আর প্রদীপ মাঝখানে করে দিয়েছে, সব জানলাগুলোয় সাইডে করে দিয়েছে, ওই সব জানলায়ও দিয়েছে। দেওয়ার কারণ হচ্ছে গাইস আরও দেখতে ভালো লাগবে, ঠিক আছে। রুমটা দেখো এত সুন্দরভাবে সাজিয়েছে, সবাই এলে দেখবে, তার জন্য সব কিছু ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে। গাইস অলরেডি দেখতে পাচ্ছ সবাই খেতে বসে গেছে। দেখে এত সবাই একসাথে চলে এসছে তো তার জন্য টেবিলে দেখো বসার সিট পাচ্ছে না। কিছু কিছু লোক দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, কী করবে কিছু করার নেই, দেরিও হয়ে গেছে অলরেডি। অনেক রকমের আইটেমে ছিল, এ সাইডে ফার্স্টে ছিল চাউমিন ছিল, তারপরে একটা সবজি ছিল, তারপর কাবুলি ছোলার ঝোল ছিল, তারপর বিরিয়ানি ছিল, আরও আইসক্রিম আরও ছিল, তারপর স্যালাড ট্যালাডও ছিল, অনেক কিছুর আইটেমে ছিল। গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। চলো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের। Tata, bye bye.